রহিম। Khelafat Majlis ঢাকা মহানগরী শাখা কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবসের 44তম বৎসরের আজকের এই আলোচনা সভা সম্মানিত সভাপতি, খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগরীর সভাপতি জনাব শেখ গোলাম আকবর, উপস্থিত সম্মানিত নায়েবে আমির হযরত মাওলানা মুজিবুর রহমান, উপস্থিত দায়িত্বশীল বৃন্দ ও প্রিয় দিনী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় নিয়ামত, আমরা আজ থেকে 44 বছর পূর্বে যুদ্ধের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছি। বিজয় এটি আল্লাহর একটা স্পেশালি রহমত। যারা স্বাধীনতা পায়নি তারা জানে স্বাধীনতার মর্ম কী। আমাদের সাথে সাত রাজ্য যারা দীর্ঘদিন ধরে স্বাধীনতার স্বপ্ন সাধ পূরণের চেষ্টা করছে, ভূস্বর্গ কাশ্মীর আজকে জাহান্নামের অগ্নিতে রূপান্তরিত হয়েছে, তারা জানে স্বাধীনতার মর্ম কী। আমরা সেই স্বাধীনতা অর্জন করেছি। কাগজে কলমে হলেও আমরা একটি পৃথক মানচিত্র পেয়েছি, পৃথক একটি পতাকা পেয়েছি।